গরম পড়ছে, এসির চাহিদা বাড়ছে। এসি কেনার আগে এসি সম্বন্ধে কিছু সাধারণ ধারণা করে রাখা উচিত। এটা একটা ডাইকিনের 5 স্টার 1.8 টনের হেভি ডিউটি মেশিন। 5 স্টার হলে একটু দামটা বেশি পড়বে, যদি 3 স্টার নেন তাহলে দেখা যাবে 10 থেকে 12 হাজার টাকা ডিফারেন্স হচ্ছে। আপনারা সবসময় করবেন কি, 5 স্টার কিনবেন। বাজারে Mitsubishi, Panasonic, Voltas, Carrier aircon, Hitachi, Daikin, LG অনেক রকম মডেল অ্যাভেলেবেল আছে। তবে গরমের সময় চাহিদা একটু বেশি থাকে, অনেক সময় প্রোডাক্টের ক্রাইসিস দেখা দেয়, সেই জন্য সবসময় আগে কেনা ভালো। যে কোনো এসির কার্যক্ষমতা হচ্ছে 10 বাই 10 বা 10 বাই 12 ঘরের জন্য 1 টন, অর্থাৎ 100 থেকে 120 স্কোয়ার ফিটের জন্য আপনার 1 টন মেশিন লাগবে। যদি আপনার এর থেকে বড় ঘর হয় তাহলে 1.5 টন বা 2 টন। এই ঘরটার সাইজ হচ্ছে 20 ফুট বাই 15 ফুট, 2 টন মেশিনের দরকার। আমরা এখানে হেভি ডিউটি 1.8 টন, 1.8 টনের একটা মেশিন বসিয়েছি। এবার যদি ঘর বড় হয় এবং আপনি যদি কম পাওয়ারের মেশিন বসান তাহলে কম্প্রেসারের ওপর চাপ পড়বে, কম্প্রেসার ক্ষতি করবে, কম্প্রেসারের ক্ষতি হবে। সবসময় চওড়া দেওয়ালের দিকে এসি মেশিন লাগাবেন না। আমাদের উপায় নেই তাই আমরা চওড়া দেওয়ালে লাগিয়েছি, কারণ এখানে পয়েন্ট করা ছিল না, শেষ পর্যন্ত এদিকে পয়েন্ট করে কোনো রকমে করা হয়েছে। আপনারা সবসময় এরকম লম্বা দেওয়ালে লাগাবেন, তাহলে সুইং করিয়ে দিলে মেশিনের হাওয়া পুরোপুরি আপনার এই ঘরটাকে ঠান্ডা করবে। নতুন প্রোডাক্টগুলোর রিমোটের ভেতরে কিছু নতুনত্ব ঢোকানো হয়েছে। যেমন ধরুন এখানে সুইং যেটা করা হচ্ছে, একটা আছে আপ অ্যান্ড ডাউন, একটা আছে লেফট অ্যান্ড রাইট। এছাড়া রয়েছে ডিসপ্লে অপশন। এই ডিসপ্লেতে আপনি আপনার বাইরের মেশিন কি পরিমাণ কাজ করছে তার ওয়ার্কিং ক্যাপাবিলিটি দেখাবে, দেখাবে আপনার রুম টেম্পারেচার, দেখাবে আপনার সেট করা টেম্পারেচার। এছাড়া তো দেখুন টাইমার ব্যাপারটা আছেই। এখানে দেখা যাচ্ছে একটা ইকো অপশন দিয়েছে। আমি ডিসপ্লে অপশনকে আবার চিপি দিয়ে রাখবো। এখানে দেখাচ্ছে 67, 67 হচ্ছে আপনার বাইরের যে মেশিনটা রয়েছে তার ওয়ার্কিং ক্যাপাবিলিটি দেখাচ্ছে এখন 67%। এইবারেতে একইভাবে আমি ডিসপ্লেকে আবার চিপি দিয়ে রাখবো। ঘরের টেম্পারেচার দেখাচ্ছে 23।
আবার আমি সেমভাবে ডিসপ্লেকে চিপি দিয়ে রাখবো। আমার সেট কত আছে? 18। ফ্যান অপশনটার মধ্যে আছে, সাধারণত আগে ফ্যান মানে একটাই অপশন থাকতো, এখন এই ফ্যানের মধ্যে 6টা পয়েন্ট আছে। Normal speed, medium high speed, medium speed এবং হাই স্পিড। এবার আমরা দেখে নিই এসি ইনস্টলের সময় কীরমভাবে ইনস্টল করে। সমস্ত কোম্পানির নিজস্ব কিছু অথরাইজড সার্ভিস সেন্টার আছে। আপনি যে কোনো কোম্পানির AC কিনবেন, সেই কোম্পানির অথরাইজড সার্ভিস সেন্টার থেকে লোক আসবে এবং তারা আপনার বাড়িতে নির্দিষ্ট জায়গায় ইনস্টল করে দেবে। এসি মেশিন যেটার মধ্যে হ্যাং হয়, হ্যাঙ্গার, এসি হ্যাঙ্গার যেটা, সেটা যখন লাগাবে তখন আপনাকে একটু নজর রাখতে হবে যেন ওটা সিধা থাকে, তা নয়তো এসি মেশিনটা ব্যাকা হবে। তো এরা এখানে এসি মেশিনের হ্যাঙ্গার সেটিং করছে। এসি মেশিনের হ্যাঙ্গার সেটিং হয়ে গেলে এসি মেশিনের যেটা আউটার কভার আছে, পুরো কভারটা এরা খুলে দেয়। কভারটা খুলে সেখান থেকে এরা এসি মেশিনের তিনটে পাইপ হয়, ওয়াটার পাইপ, ওয়াটার মানে যেটা নোংরা জল যেটা বেরোয় সেই ওয়াটার পাইপ, এয়ার প্রেশারের পাইপ এবং কপার পাইপ। এই তিনটে পাইপকে এরা এর ভিতর থেকে বার করে। এখানে মনে রাখবেন, আপনার এসি মেশিন এবং বাইরের মেশিন এই দুটো ডিস্টেন্স যেন 10 ফুটের মধ্যে থাকে, কারণ এই কোম্পানি 10 ফুট অবধি আপনাকে কপার পাইপ দেবে, নতুবা আপনাকে কপার পাইপ কিনতে হবে, এটা কিন্তু খুব কস্টলি। বার করে এরা যে দেওয়ালে ছিদ্র করা হয় বাইরের সঙ্গে যোগাযোগ করার, সেই ছিদ্র দিয়ে সেই কপারের পাইপগুলোকে বার করে দেয়। এখানে কপার পাইপ এবং এয়ার প্রেশারের পাইপ দুটোকে একসঙ্গে বাঁধবে এরা, বেঁধে দেবে যাতে করে কিনা বার করবার সময় যাতে কোনো অসুবিধা না হয়। দেখছেন কিভাবে ওই গর্তের ভিতর দিয়ে ওই পাইপটাকে এরা বাইরে বার করে দিল। এবার বাইরে এসে এরা এইরকম অ্যাঙ্গেল আছে, যে অ্যাঙ্গেলগুলো এরা মাপজোক করবে এবং অ্যাঙ্গেলগুলোকে অবশ্যই সিধা রাখবে, দেখতে হবে যেন অ্যাঙ্গেলগুলো সিধা থাকে। মাপজোক করে সেই অ্যাঙ্গেলগুলো এরা এখানে দেওয়াল ফুটো করে সেটিং করবে। সেটিং করার পরে সেইখানে এসির যেটা বাইরের আউটসাইডের যে মেশিনটা আছে সেই মেশিনটা এখানে ইনস্টল করবে। খুব যত্ন সহকারে এটা করা হয়, কারণ মেশিনটা খুব ভারী। এখানে দেখা যাচ্ছে সেই মেশিনটাকে এখানে ইনস্টল করা হয়ে গেছে।
এই মেশিনটা ইনস্টল করবার সময় লক্ষ্য রাখতে হবে যেন মেশিনটা যখন সার্ভিসের জন্য লোক আসবে তারা যেন সার্ভিস করতে পারে, ব্লক জায়গায় যেন এটা ইনস্টল না করা হয়। এখন এসি অন করা হচ্ছে, এসি অন হয়েছে, এসি চালু হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকবেন।